এই দেখেন কুমোর পচে গেছে, এই যে কুমোরটা দেখাই, এখানে একটু নিয়ে আয় ক্যামেরা। এই যে দেখেন কুমোর পচে যাচ্ছে, কুমোর বড় হচ্ছে না, এই কারণে মূলত ওষুধগুলো দিচ্ছি। আজকে আমরা বাড়ির আগে দিকে খোলা আছে, ওই খোলাতে লাউ গাছ বা কুমোর গাছ বলে চাল কুমড়ো লাগাচ্ছি। সেই চাল কুমড়োর গাছ আমরা ওষুধ দেবো, ওষুধ নিয়ে একদম ঢোল নিচ্ছি। আসলে এখন গ্রামে শাকসবজি যত দাম, এই জন্য যেহেতু জায়গা টায়গা পড়ে আছে একটু আনা 19-20 করে শাকসবজি লাগাচ্ছি। তো একটা কথা বারবার বলি, সেটা হলো কি, একটু নিচের দিকে আয়, যে গ্রাম বাংলা যাবতীয় ভিডিও পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে সুমি কুকিং 11। যদি গ্রাম বাংলার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন এরকম প্রত্যেকটি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। ওষুধ জল নেওয়ার জন্য বালতি নিতে হবে। কি গন্ধ ওষুধ রে, কি রে বাবা, একটু কাছের দিকে আয়, এখন কাছে এসে ধর। আজকে যারা গরমও করছে, আবার মেঘও আছে, কিন্তু বাতাস নাই, খুব গরম। ঔষধ আপাতত এখানে রাখে দেই, এখানে রাখি আপাতত। হাফ বালতি জল, বেশি না, ইয়া হাফ ঢোল জল।
আর নেবো না, তো নড়ে নিচ্ছে যেন ওষুধগুলো মিক্সার হয়ে যায় ভালো করে। আসো, এই হলো আমাদের চাল কুমড়ার গাছ, এই গাছে তো ওষুধ দিব। এটা জয়েন্ট হয়ে গেছে বাড়ি। জোরে নিয়ে যান, জোরে নিয়ে যান, ওষুধ দেবে আবার, জোরে নিয়ে যান। হ্যাঁ, তো ওষুধ ছাড়া কি তোমার জল খালি মোজাম কো, মোজাম কো আমাকে রে। এখন বাড়ির আগে দেখে এই গাছ লাগাচ্ছে, এখন খোলা তোমায় বন্ধ কর। বাড়ির আগে থেকে যে চাল কুমড়োর গাছ লাগাছিলাম সেটাতে আপাতত ওষুধ দেওয়া শেষ। এখন তো এই যে কলা বাগানে কলা গাছ কাটে সাফ করছে না, আরো শাক সবজি লাগাবো, এখানে দেবো।
মানে ঔষধ দেওয়ার মূল উদ্দেশ্য সেটা হলো কি, যে কুমোর ধরতেছে না, ফুল আসে, ফুলগুলো পচে পোড়া যাচ্ছে, কুমোরও ধরতেছে, অল্প একটু বড় হচ্ছে এই সাইজের, বড় হওয়ার পরে কুমোরগুলো পচে যাচ্ছে। এই ওষুধ দিলাম যেন জীবাণুটা মুক্ত থাকে গাছ, জীবাণু মুক্ত হলে পোকার কারণে এগুলোই সমস্যা হচ্ছে। হলেই ঔষধ দিলেই যদি ওষুধ কাজ করে তাহলে কুমোর ধরবে, সেই কুমোর ওই পাশ দিয়ে ঢুকবো। চলুন ভিডিও। এখানে আগে আমাদের কলা বাগান ছিল, কলা বাগান কাটে একবার সাফ করে নিছি। কলাতে লাভ হয় না, শুধু গাছই হয়, কলা ধরে না। না, এই হলো কলা বাগান, কলা বাগান কাটে একবার সাফ করে তাহলে শাক সবজি লাগাবো। ওই আগের দিকে যা, ওরা দান দিচ্ছে আবার ওইদিকে ধর, গাছের দিকে ধর। এই যে একটা কুমোর রে, এই দেখেন কুমোর পচে গেছে। এই যে কুমোরটা দেখাই, এখানে একটু নিয়ে আয় ক্যামেরা। এই যে দেখেন কুমোর পচে যাচ্ছে, কুমোর বড় হচ্ছে না, এই কারণে মূলত ওষুধগুলো দিচ্ছি। কৃষিকাজের কিন্তু কষ্ট আছে, আবার ভালো লাগে কি যখন কোনো পরিচর্যা করে এরকম শাকসবজি হয়, নিজের শাকসবজির বাগানের সেগুলো দিয়ে ঝোল খেতে পারে, এটাও ভালো লাগে। তো এই কারণে মূলত ওষুধ দেওয়া। তো আজকের ভিডিও এতদূর পর্যন্তই। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই একটি লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। চলুক বন্ধ করে এখন।